এখানে কিন্তু বিরিয়ানি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আগে চলে এসেছি ছাদে, একটু ফুল গাছগুলোতে সব জল দেবো, কেননা এখন যেহেতু এত গরম পড়ে গেছে না, মানে সত্যি আমাদের এখানে তো প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা। তোমাদের ওদিকে মানে কোথায় কারা ফ্যান চালাচ্ছ এখনও মানে এখনও পর্যন্ত ফ্যান চালাওনি অবশ্যই বলো তো। আর আমাদের এখানে তো মানে কবে এক মাস হয়ে গেল বোধহয় আমরা ফ্যান চালাচ্ছি, প্রচণ্ড গরম। আর গাছেও না জল দিলে এত জল টেনে নিচ্ছে, তো সকাল সকাল উঠে কিন্তু গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু সানডে, আজকে কিন্তু অনেক কাজ। সানডে হলেই মানে আমার সকাল থেকেই মনে হয় যেন কতক্ষণে আমার কাজগুলো শেষ হবে, কেননা এত কাজ করতে করতে আমার কতটা বেলা হয়ে যায় জানো বন্ধুরা। আর যখন কাজ শেষ হয়ে যায় তখন কি আনন্দ হয় যে আর তো কোনো কাজ নেই। যাই হোক, তো চলো দেখো এদিকে কিন্তু সব গাছগুলো আমার জল দেওয়া হয়ে গেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে তোমাদের সঙ্গে পরে আবার সবটা শেয়ার করছি কি কি রান্না বান্না হবে না হবে সমস্তটা। এখানে আবার একটা ধনে পাতা গাছও হয়ে গেছে। তো চলো তোমাদেরকে পরে দেখাবো সব কিছু। আগে নিচে গিয়ে একটুখানি চা বসাবো। আমি আজকে আমি তো চা খাই না, আর বাবা আর মায়ের জন্য একটু চা করবো এখানে। তো দেখো এদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি, লিকার চা। তোমরা আমি তো আমি যদি আমার মাথা যন্ত্রণা হয় বা ঠান্ডা লাগে তবেই আমি চা খাই, না হলে আমি চা সেরকম একটা খাই না। তো শ্বশুর শাশুড়ি মাকে চা দিয়ে কিন্তু ওখানে অনেকক্ষণ গল্প করেছি বসে বসে। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে সাড়ে আটটা মতো, তো অনেকটা লেট হয়ে যাবে সেই কারণে কিন্তু চলে এসেছি রান্নাঘরে। এদিকে কিন্তু চিকেন টিকেন সব ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি বরফ ছাড় ছাড়ার জন্য। এদিকে দু জায়গায় চিকেন এনেছে, একটা হচ্ছে আজকে হবে বিরিয়ানি, তোমাদের দাদাভাই অনেক দিন থেকে খেতে চাইছে, তো একটা বিরিয়ানির চিকেন আনা হয়েছে, একটা চিকেন চাপের জন্য চিকেন আনা হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে কিন্তু অনেকগুলো রুটি বানিয়ে নিচ্ছি। তো সকালে ব্রেকফাস্টে এখানে কিন্তু হবে রুটি, সেই কারণে কিন্তু রুটি করে নিচ্ছিলাম। তো দেখো এদিকে দেখতে থাকো আর সঙ্গে থাকো। রুটি হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি ডাল। হ্যাঁ, তোমরা বলতে পারো যে ডাল আবার কে খাবে বিরিয়ানির সাথে, তো আমার শ্বশুর শাশুড়ি মা যেহেতু বিরিয়ানি খায় না, মা বাবার জন্য কিন্তু ভাত হবে, সেই কারণে ডাল বসিয়েছি। আর এদিকে পিসি আমাকে সব কেটে দিচ্ছিলো, আলু ঠালু সব কেটে দিচ্ছিলো। আর এদিকে আমি সব পেস্ট করে নিচ্ছিলাম, মানে আলুটাও সিদ্ধ দিয়ে দিয়েছি এদিকে, আর একদিকে ডাল হচ্ছে, আর একদিকে কিন্তু আমি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, চিকেন টিকেন সব ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো এখন কিন্তু দুটো আলাদা আলাদা করে নিয়েছি, চিকেনের চাপের আর চিকেন বিরিয়ানির। তো এখন কিন্তু সব ম্যারিনেট করে নেব। আর হ্যাঁ, আজকে কিন্তু পিসিদের আর আমাদের একসঙ্গে রান্নাবান্না হচ্ছে। আর এদিকে বাবা নিয়ে এসেছিলো দেখো মাছ, মানে বাবার আর মায়ের জন্য অল্প করেই নিয়ে এসেছে ট্যাংরা মাছ, তো মা সেটা কেটে নিচ্ছিলো। আর আমি এদিকে কিন্তু মাংসগুলো ম্যারিনেট করে নেবো। চিকেন চাপেরটা একটু পরে ম্যারিনেট করব, কেননা কিছু কিছু জিনিস আনা নেই, তোমাদের দাদাভাই দোকানে গেছে আনতে, সেগুলো আনা হলে তারপর ম্যারিনেট করব। ততক্ষণ কিন্তু আমি ওই বিরিয়ানির জন্য চিকেনটা ওটা ম্যারিনেট করে নেব। তো বিরিয়ানি তো মোটামুটি তোমরা সকলে অনেকেই পারো রান্না করতে, আমি জানি যে বিরিয়ানিটা অনেকেই পারে। যাই হোক, আর যদি কেউ না পেরে থাকো, রান্নাটা এত সহজ, মানে খুবই ইজি। তো আমার কিন্তু চ্যানেলে দেওয়া রয়েছে বিরিয়ানির রেসিপি, এর আগে অনেকবার দিয়েছি, তাই কিন্তু আমি আর রেসিপিটা শেয়ার করছি না, জাস্ট ব্লগটা কিন্তু আমি তোমাদেরকে মানে শেয়ার করছি। কিন্তু আমি চিকেন চাপের রেসিপিটা শেয়ার করেছি, মানে এই ব্লগটার আগেই কিন্তু, মানে আগের দিনই আমি মানে চিকেন চাপের রেসিপিটা শেয়ার করেছি। তোমরা যদি দেখতে চাও কিন্তু অবশ্যই দেখে নিতে পারো, আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে চিকেন চাপের রেসিপি। একদম কম সময়ে, মানে কম উপকরণ দিয়ে কম সময়ে কত তাড়াতাড়ি ঘরে চিকেন চাপ বানিয়ে ফেলতে পারো সেটা কিন্তু ভিডিওতে দেওয়া রয়েছে মাত্র পনেরো মিনিটে। সেটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো দেখো এদিকে কিন্তু আমার প্রায় চিকেনটা সব ম্যারিনেট করা হয়ে গেছে, মানে চিকেন বিরিয়ানির জন্য। আর চিকেন চাপেরটা তো বললাম তোমাদের যে পরে করব ম্যারিনেট। তো চিকেনটা তো ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর হ্যাঁ, মাকে বললাম, মা তুমি তাহলে মাছটা এদিকে করে নাও, আমি তাহলে নিচের রান্নাঘরে চলে যাই, নিচের রান্নাঘরে গিয়ে চিকেনটা রান্না করি, কারণ আমাকে দুরকমভাবে চিকেন রান্না করতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। তাই জন্য নিচের রান্না, কারণ মায়ের রান্না হওয়ার পর যদি আমি বসাই দুরকম চিকেন হবে, অনেক টাইম লেগে যাবে, তাই অতক্ষণ টাইমটা বসে থাকবো ফালতু ফালতু, সেই কারণে বললাম তাহলে আমি নিচের রান্নাঘরে গিয়ে তারপরে নিচের রান্নাঘরে এই বিরিয়ানির চিকেনটা বানিয়ে নিই, তুমি তাহলে ওপরে মাছটা করে নাও। তো বললো যে ঠিক আছে। তো তাই জন্য কিন্তু দেখো এখন আমি এই যে চিকেনটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার যাব নিচের রান্নাঘরে। তো নিচের রান্নাঘরে এসে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি। আর কড়াইটা কিন্তু অনেকটা বড় গাইস, তোমাদের দেখে হয়তো মনে হতে পারে ছোট্ট ছোট্ট লাগতে পারে, অনেকটা বড়। এদিকে আমি সব নিয়ে চলে এসেছি যা যা লাগবে আর কি। এখানে বেরেস্তাগুলো ভেজে নেব, তো সব নিয়ে এসে এখানে কিন্তু রান্নাটা এখন করে নিচ্ছি। সবার প্রথমেই কিন্তু আমি বেরেস্তাগুলো ভেজে নেব, মানে যেহেতু অনেকটা তেল দিয়েছি তো বেশি তেলের মধ্যে বেরেস্তাগুলো ভালো ভাজা হয়, সেই জন্য কিন্তু বেরেস্তাগুলো দেখো একদম ঝরঝরে করে ভেজে নিয়েছি। এবার কিন্তু আলুগুলো ভেজে তুলে নেব, তারপর বসাবো মাংসটা। এবার কিন্তু আলুটা ভাজার পর মাংসর জন্য কিন্তু পেঁয়াজ টমেটো যা যা লাগবে সমস্ত কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার মাংস তো ম্যারিনেট করাই রয়েছে, তো চলো এবার কিন্তু মাংসটা রান্না করে নিই। আর বিরিয়ানির চিকেনে লেগ পিস থাকবে না এটা তো হয় না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, এদিকে কিন্তু লেগ পিস ছিল তিনটে বড় বড়, আর বড় সাইজের কিন্তু চিকেনও ছিল, মানে বিরিয়ানির সাইজই করা হয়েছিল। তো চলো দেখো এখন কিন্তু আমি মাংসটা রান্না করে নেব। আর মাংসটা হচ্ছে আমার, তোমাদের দাদা ভাইয়ের, আর নিচে পিসি আর এক দাদা থাকে, ওই চারজনের মতো। চারজনের মতো করেও কিন্তু আমাদের অনেকজনেরই হয়ে গেছিলো, মানে জেঠুদের বাড়িতেও দেওয়া হয়েছিল, জেঠুর ছেলে ছিল যেহেতু বাড়িতে দাদা, দাদাকে দিয়ে আসা হয়েছিল, মানে অনেকজনেরই হয়ে গেছে, প্রায় ছ সাত জনের মতো হয়ে গেছে। তারপরেও কিন্তু আমরা রাত্রিবেলাও খেয়েছি, বিরিয়ানিটা অনেকটাই হয়েছিল।
কিন্তু মানে কি বলবো তোমাদের, এত সুন্দর টেস্ট হয়েছিল, সবাই তাই আমাকে বলছে, মানে জেঠুও পর্যন্ত আমাকে পরে পরের দিন এসে বলছে যে তুমি তো ভালোই বিরিয়ানি রাঁধতে শিখে গেছো, তোমাকে এবার ব্যারাকপুরে দাদা বৌদি থেকে ডাক দেবে, <laughs> এরকম বলছিল, ইয়ার্কি মারছিল আর কি। কিন্তু সবাই বলছিল যে খুব ভালো হয়েছে, মানে দাদাকে দিয়ে এসেছিলাম, তো সেখান থেকে জেঠু একটু টেস্ট করেছিল, তাই আমাকে বলছিল। যাই হোক, তারপরে নিচে কিন্তু আমি বিরিয়ানির চিকেনটা রান্না করে চলে এসেছি উপরে। উপরে এসে কিন্তু এখন চাপটা বানাবো, চিকেন চাপটা বানাবো বলে কিন্তু চাপের সব যা যা ইনগ্রেডিয়েন্টস লাগবে আর কি, সেগুলোই আমি সব জোগাড় করে নিচ্ছিলাম, পেস্ট করে নিচ্ছিলাম। তো চলো, এই রেসিপিটা তো আমি অলরেডি দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা কিন্তু দেখে নিও। এটা আমি আলাদা করে আর ভ্লগে দিলাম না কীভাবে কি রান্না করলাম না করলাম। আর এদিকে তো স্যার এসে আমাকে জল দিয়ে গেলেন, এক বোতল জল, দু বোতল নিয়ে এসেছিলো, আমি দু বোতল লাগবে না। আর এদিকে দেখো আমি নিচ থেকে যে মাংসটা রান্না করে আনলাম, তো এটা হচ্ছে বিরিয়ানি চিকেন রান্না হয়েছে। ওদিকে ভাতও কিন্তু একটা ভাত গড় দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আর একটা ভাত হচ্ছে, মানে এক একবারে ধরেনি আর কি ওই হাঁড়িটাতে, তাই জন্য কিন্তু দু জায়গায় ভাত রান্না করলাম। আর এদিকে কিন্তু চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টা ফ্রিজে, মানে হচ্ছে কি চিকেন চাপের জন্য। তো ওটাই এখন বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত হচ্ছে, একদিকে কিন্তু চিকেন চাপটা করে নিচ্ছি উপরে। আর এদিকে অলরেডি কিন্তু একটা ভাত নামিয়ে নিয়েছি, দেখো উবুর করা রয়েছে। আর এদিকে ভাতটা হচ্ছে, তো ওইদিকে হচ্ছে মাদের ভাত রান্না হয়ে গেছে, ডাল মাছ সব রান্না হয়ে গেছে। আর আমার হাল পুরো খারাপ হয়ে গেছে গাইজ, দেখো আমার মুখটা দেখেই বুঝতে পারবে। আর এত গরম পড়ে গেছে না, দেখো আমার চুলগুলো দেখলেই তোমরা বুঝবে ঘেমে পুরো একদম ভিজে গেছে, মানে এতটা গরম পড়ে গেছে। তো চলো এখন কিন্তু মানে চিকেন চাপটা রান্না করব। আমার পুরো কথাও তুতলে যাচ্ছে এতটা কাজের মাঝখানে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার শরীর আর দিচ্ছে না গাইস, এখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতো। তো দেখো এখন আমি নুন চিনি জল করছিলাম, আর এদিকে তোমার বরমশাই বিরিয়ানি সমস্ত কিছু রেডি করছিলো, আর আমি তো একদিকে এই যে করছিলাম হচ্ছে গিয়ে চাপ, আর এদিকে কিন্তু আমি একটু নুন চিনি জলও করছিলাম, কারণ শরীরটা খুবই কেমন একটা লাগছিলো, ভালো লাগছিলো না, যেহেতু আমার সবসময় লো প্রেশার থাকে, তো একটু ওই জন্য নুন চিনি জল করলাম। আর এদিকে কিন্তু প্রায় হয়ে এসছে আমার চিকেন চাপটা, তো এখন কিন্তু হয়েই গেছে। এই দেখো ফাইনালি কিন্তু চিকেন চাপ রেডি। আর তোমাদের দাদাভাই এদিকে কিন্তু বিরিয়ানির সমস্ত কিছু ইয়ে করছিলো, আর এদিকে কিন্তু স্যালাডও কাটা হয়ে গেছে। তো ও বিরিয়ানিটা এবার সব রেডি করে দিলে, শুধু বিরিয়ানিটা বসিয়ে দিলেই আমার কাজ অনেকটা হালকা হবে। হালকা হবে বলতে মানে যে বাসনপত্রগুলো হবে সব আমি নিচে যাব মাজতে। তো এদিকে দেখো চিকেন চাপও কিন্তু হয়ে গেছে। আর চিকেন চাপ হওয়ার পর পিসিকে একটু দিয়ে দিলাম, মানে ডাকলাম যে তুমি একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
চাপটা দেখতেও ভালো হয়েছে, তাই না? খেতে ভালো লাগছে?
সব ঠিক আছে, নুন মিষ্টি ঝাল।
ঠিক আছে।
তোমরা যদি খাও একটু ঝাল দিতে পারো।
না আর ঝাল দিতে হবে না, যা ঝাল হয়েছে তো এরপর দিলে আর তুমি খেতে পারবে না। দিদিটা সবসময় খালি গায়ে।
তো বিরিয়ানি তো বসিয়ে দিয়েছি ওভেনে, আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই চিকেন চাপ সব ভাগ করছিল, ভাগ করছিল বলতে পিসিদের দেবে, জেঠুদের বাড়িতে দেবে, তাই জন্য কিন্তু সব ওকে বললাম তুমি একটু বেড়ে দাও। তো চিকেন চাপটা তো দেখতে যেমন হয়েছিল, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। পিসি তো বলছিল যে মানে নুন মিষ্টি ঝাল সব ঠিক আছে, এবার তোমরা যদি ঝাল খাও তাহলে দিতে পারো। এবার আমি বললাম যে না না বেশি ঝাল দেবো না, কারণ পিসি তো ঝাল বেশি খেতে পারে না। তো এখানে কিন্তু আমি মানে বুঝেই ঝালটা দিয়েছিলাম। পিসি বললো তোমরা যদি ঝাল খাও তাহলে একটু দিতে পারো। না না ঠিক আছে আমরা খেতে পারবো, অসুবিধা নেই। কিন্তু চলো দেখো এখন কিন্তু আমার সব হয়ে গেছে রান্না বান্না, মানে আমি বিরিয়ানির হাঁড়িও নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কি আমি পরিষ্কার করছি গ্যাস পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, মুছবো, তারপর যাব স্নানে। মানে অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদেরকে কি বলবো। এখন প্রায় বাজে জানো প্রায় দুপুর দুটো মতো, আমি এখন স্নানে যাব। কি বলবো তোমাদের, এই সানডেটা আসলেই আমার এরকম অবস্থা হয়, মানে এত কাজের চাপ থাকে তোমাদের কি বলবো। মানে শুধু যে বিরিয়ানি মাংস হলো এমন তো না, তার সঙ্গে ভাত হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে, মানে এত রান্না করতে তো অনেকটা লেটও হয় না, সকালবেলা রুটি হয়েছে, তো ওই জন্য আরও লেট হয়ে গেল। আর রবিবারটা হলেই আমার এরকম মানে জ্বালাতনটা হয় অবস্থাটা, আমার মনে হয় কখন কাজটা শেষ হবে। আর এখন আমি মনে মনে করছিলাম যাক এখন একটু স্নানটা করলে জাস্ট আমি একটু সারাদিন একটু রেস্ট নিতে পারবো, আর ভালো লাগছে না, কারণ এখনই বাজে প্রায় দুটো মতো। একটু বেসিন টেসিনগুলো সব মেজে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রবিবারটা আসলে কার কার এরকম হয় তোমরা আমাকে একটুখানি জানিও তো। তো এদিকে আমার সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে, এদিকে কিন্তু হচ্ছে গিয়ে স্যালাডও কাটা রয়েছে, আর এদিকে বিরিয়ানিটা নামিয়ে কিন্তু একদম খুলিনি এখনও পর্যন্ত, দম দেওয়া রয়েছে। আর এদিকে কিন্তু রায়তাটা তোমার দাদাভাই বানিয়ে নিয়েছে, খুব সুন্দর হয়েছিল রায়তাটা খেতে। তো চলো এবার কিন্তু আমি স্নানে যাব। তার আগে হচ্ছে তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি বেড়ে বেড়ে সবাইকে আগে দিয়ে দাও, আমি নিচটা আগে মুছে নিই, রান্নাঘরটা মুছে টুছে তারপর যাব স্নানে। তো ওই জন্য এখন দেখো খুলেছে, আর এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
দেখি খুলো পুরো।
তো দেখো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখন বিরিয়ানিটা কেটে নিচ্ছিলো, কেটে আর কি সবাইকে দিয়ে দেবে, পিসিদেরও, পিসির অনেকটা বেলা হয়ে গেছে, পিসিরাও খাবে। আমি আর ও তো একদম বেলাতেই খাই, রোববার দিন যেদিন বাড়িতে থাকে, কারণ ওই লেট করে প্রচণ্ড, তারপর স্নান করতে গিয়েও লেট করে। এই এখন যাবে জামা কাপড় কাচবে, তারপর স্নান করবে। আর আমি এখন রান্নাঘরে নিচ টিচ সব পরিষ্কার করব, মুছবো টুছবো, তারপর স্নান করবো। তাই জন্য বললাম যে দাও পিসিদের দিয়ে দাও, আর এদিকে বাবুদাকেও দিয়ে দিতে, মানে হচ্ছে জেঠুর ছেলে বাড়িতে রয়েছে যখন, দাদা দাদাকেও দিয়ে আসো। তো এদিকে দেখো সব আর কি দিয়ে দিচ্ছিলো সব বেড়ে বেড়ে। তো আমি বললাম দিয়ে দাও, কেননা নিচটা না হলে নোংরা করবে, তো মোছার পর আবার বাড়লে পরে ছড়াবে, তাই বললাম বেড়ে রাখলে তারপরে আর কি আমি নিচটা পরিষ্কার করে নেব।
আর এদিকে কিন্তু পিসিদের দিয়ে দিয়েছে, এটা কিন্তু একটা কড়াইয়ের মধ্যে দেওয়া হয়েছে। পিসিকে বলেছি তোমাদের একটা জায়গা দাও তো বিরিয়ানি দেবো, পিসি দেখছি কড়াইটা দিয়েছে। তো যাই হোক, এটা বাবুদার জন্য বাড়া হয়েছে, মানে জেঠুর ছেলেকে দিয়ে আসবে এই থালাটার মধ্যে, আর ওটা হচ্ছে গিয়ে পিসিদের দেবে, পিসির আর রবিদার জন্য। আর আমরা হচ্ছে পরে খাবো স্নান টান সেরে। তো চলো তোমাদেরকে পরে আবার দেখাচ্ছি।
ক্যামেরা ঝাপসা হয়ে গেছে পুরো। তো এখন বাজে দেখো দুটো পঁচিশ বাজে, মানে আড়াইটা বাজতে গেল। এখন আমি স্নান করবো। এতক্ষণে সমস্ত কাজটা মিটিয়ে পারছি না, চলো স্নান টান সেরে নিই, তারপরে খেতে যাবো। সানডে হলে এই অবস্থা হয়, মানে যেদিন মানে রোববার দিন মানে আসলেই মনে হয় যেন সকালবেলা উঠেই মনে হয় যেন কতক্ষণে কাজ শেষ হবে, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। তো চলো এখন স্নান টান করবো, তোমাদের সঙ্গে পরে কথা বলবো বা পরে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ দেখো এখন বাজে কিন্তু দুটো পঁচিশ। টাটা।
সো সারাদিন খাটার পর ফাইনালি খেতে বসলাম। তাই তোমাদের দাদাভাই বলছিল যে বানাতে কতক্ষণ টাইম লাগে, হ্যাঁ খেতে তো বেশিক্ষণ টাইম লাগে না। এই যে এখন স্যালাড মাখছিল, ও আবার লেবু লঙ্কা এই সমস্ত দিয়ে মাখে, তো এটা নাকি বেশি টেস্ট লাগে, সেই কারণে কিন্তু এখন স্যালাডটা মেখে নিচ্ছিল।
ভালো লাগে তাই তো। চলো আছে তোমার মাখা? হুম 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 চলো খেতে বসো।
এতটা কি খেতে পারবো রাইস?
বাবা অনেকটা
দিয়েছি অনেকটাই।
রায়তা, এই রায়তা বলছি, এটা যা সুন্দর হয়েছে না চাপটা।
তো চলো বন্ধুরা, এখন বাজে সাড়ে তিনটে, আমি ঝটপট খেয়ে নিই, খুব জোরে খিদে পেয়েছে, আর সামনে যদি থাকে এত সুন্দর সুন্দর খাবার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সন্ধ্যাবেলা কোথায় গেলাম না গেলাম নেক্সট পার্টে তোমাদেরকে দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই লাইক করো।